জর্জ হ্যারিসন বিশ্ব সঙ্গীত বদলে দেয়া ব্যান্ড দল বিটলসের অন্যতম সদস্য। কিন্তু বাংলাদেশের কাছে হ্যারিসনের এক আলাদা পরিচয় আছে। হ্যারিসন এমন এক মানুষ, শোষণ আর নিপীড়নের বুলডোজার চলা এক ভূখণ্ডের মানুষের পক্ষে যিনি গিটার হাতে দাঁড়িয়েছিলেন। বিশ্ব জেনেছিল বাংলাদেশ নামে এক ভূখণ্ড আছে যারা লড়ছে অস্তিত্ব রক্ষার জন্য। জর্জ হ্যারিসন বিংশ শতাব্দীর অত্যন্ত প্রতিভাবান জনপ্রিয় গায়ক ও গিটারিস্ট। বিখ্যাত ব্যান্ড সঙ্গীত দল দ্য বিটলসের চার সদস্যের একজন হিসেবে তিনি বিখ্যাত। জর্জ হ্যারিসন সঙ্গীত পরিচালনা, রেকর্ড প্রযোজনা এবং চলচ্চিত্র প্রযোজনা প্রায় সকল ক্ষেত্রে সমান দক্ষতার ছাপ রেখেছেন। তিনি উনিশশো তেতাল্লিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি যুক্তরাজ্যের লিভারপুলে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের মানুষের কাছে অন্য বিদেশি সঙ্গীত শিল্পীদের তুলনায় জর্জ হ্যারিসনের প্রতি শ্রদ্ধা সম্মান রয়েছে অনন্য উচ্চতায়। এর পেছনের কারণ the concert for Bangladesh. বাঙালি জাতির উপর পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম হত্যাযজ্ঞ আর পৈশাচিকতা জর্জ হ্যারিসনকে বেদনাতুর করে তুলেছিল। বিশ্ববাসীকে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য পপ সঙ্গীতের এই জনপ্রিয় শিল্পী এবং পণ্ডিত রবিশঙ্কর তখন দুটি দাতব্য সঙ্গীতানুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করেন। একাত্তরের পহেলা আগস্ট নিউ ইয়র্ক শহরের ম্যাডিসন স্কয়ার গার্ডেনে সে সময় এক বেনিফিট সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করেন। এ কনসার্ট থেকে সংগৃহীত হয় দুই লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। কনসার্টে জর্জ হ্যারিসন তার নিজের লেখা বিখ্যাত সেই মর্মস্পর্শী বাংলাদেশ শিরোনামের গানটি পরিবেশন করেন।